গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। গোপুসোনা কালকে আমাদের বাড়িতে এসছে, পুজো দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরেরই পুজো দেওয়া হয়ে গেছে। এখানে মনসা পুজোর জন্যে সব জোগাড় জানতি করে রেখেছি, কিন্তু ঠাকুরমশাই কোনো পাত্তা নেই। দুধ আছে, কলা, মিষ্টি, সমস্ত কিছু যা যা লাগে তাই তাই আমি সব রেডি করে রেখে দিয়েছি। এখন ঠাকুরমশাইয়ের জন্যে বসে আছি, কখন ঠাকুরমশাই আসবেন। এখানে আমার কম্পিউটারকে পুজো দিয়ে দিয়েছি। কম্পিউটার, ফ্রিজ, গাড়ি নিয়ে বাবা বেরিয়ে গেল। আর আমার মেয়ের সাইকেল সব পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় 7:45। দেখি ঠাকুরমশাই কখন আসে। চলুন প্রসাদগুলো আমি নাবিয়ে নিই। গোপুসোনার খাওয়া হয়ে গেছে, সব ঠাকুরেরই খাওয়া হয়ে গেছে। প্রসাদগুলো আমি নামিয়ে নিই।
যার যা ট্যাবলেট করে অগ্নি দিদির দিদির বাড়ি জমা দিয়ে যাও।
মায়ের ফটো তুলবি। এদিকে আমার সাইকেলগুলো পুজো হয়ে গেছে। এমনি ঠাকুরমশাই এসেছিলেন, ঠাকুরমশাই পুজো করে দিয়ে চলে গেছে।
কেমন হয়েছে রান্না?
দারুণ, আর ওলের চাটনিটা দারুণ হয়েছে, ওই জন্য চারবার নিয়েছি চেয়েছে।
ঠিক আছে।
এখন আমাদের খাওয়া দাওয়া আমার এখনো মেটেনি, এখনো দুজন আসছে, আসতে বাকি আছে, আসুক। সকাল থেকে হচ্ছে, সকাল থেকে আমি এইগুলো নিয়েই বসে আছি, মানে সকাল থেকে আপনাদের এই 10টা থেকে আমি এখান থেকে নড়তে পারছি না, মানে এখান থেকে নড়তে পারছি না, এখানটা থেকে মানে এখানেই আমি বসে বসে মানে এক এক করে সব আসছে তো, আসে সব খেতে দিচ্ছি।
দেখাচ্ছিল তো ফোনে, ফোনে দেখা
এখনও দুজনের আসতে বাকি আছে, আসুক, তারপরে ওদের খেতে দিয়ে তারপর আমি
এ ফোনে দেখায়
যাদের যেখানে ডিপার্টমেন্ট সেখানেই থাকে।
খাওয়া দাওয়া করবো।
সেখানেই থাকে।
দেখি মাসিকে আসতে বলেছি, আমার মাসিকে কখন আসে দেখি।
এই দেখ, এই যে ব্যাচটা খুলেছে সে হচ্ছে বড় কোম্পানি, তোকে দিচ্ছে এক রকম কোম্পানি, একজন আবার ফোন করে দিল তোকে যে অমুক জায়গায় এইটা আছে, ওই কোম্পানিটা ও বার করলো, এইরকম হয়ে হয়ে আসে।
এখন বাজে দুটো, এখন বাজে দুটো,
নাহলে ওরকম ফোনে দেখায় যে এখানে আছে,
দুটো মোটামুটি সবারই হয়ে গেছে, এখনো 3-4 জনের বাকি।
হ্যাঁ, কোনো ইয়ে দেখায় এখনো আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকিমা আসছে, ও আসছে, এলে ফোন করে দেবো আমাকে।
আরে আসলে তো আমি থাকবো না, তো আমাকে তো নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আসুক।
তাই না বটে। আমি কি করে ফোন করবো? হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে হয়েছে যে ফোন করবে?
না ওরা চলে যাচ্ছে, ওরা কথা বলছে, দেখি কি বলছে।
তোমার রেনকোট কোথায় আছে?
এখন আমি নিয়ে বসলাম, আমি এখানে আরো দুজন আছে।
হুম
এই আমি এখন কটা বাজে, 2:45। এখন আমি নিয়ে বসলাম, খেয়ে নিই।
হুম
আমি সব নিইনি এখনো, নেবো না, এই একটু ভাজাভুজি নিলাম, আর কিছু নেবো না, ভালো লাগছে না, অনেক বেলা হয়ে গেছে তো আর ভালো লাগছে না।
হুম হুম
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই।
বল।
এতক্ষণে আমার মিটলো, খাওয়া দাওয়া মিটলো, সব মিটলো। এখন বাজে 3:25। এখানটা মোছামুছি করলে, এখানটা অনেকবার মোছা হলো মেঝেটা, পুরো তেল আর তেল, ওই জন্য একটু সার্পে দিয়ে এখানটা মুছলাম। এবার শুকিয়ে যাক। তবে এই কম্পিউটারের জায়গাটা এখানটা পরিষ্কার করবো একটু, ফুলগুলো সব আছে। বাইরে না বৃষ্টি সে পড়েই যাচ্ছে, এই যে একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। চল এখানটা একটু শুকিয়ে যাক, শুকিয়ে গিয়ে একটু রেস্ট করব। সেই তো একভাবে হয়ে যাচ্ছে সকালটা থেকে। চল এখানটা পাখাটা চালিয়ে একটু মুছে নিই, এই শুকিয়ে নিই এখানটা। বন্ধুরা আমি একটা জিনিস দেখাবো, কাজের মতন আমি একদম ভুলেই গেছি, সময় পাইনি তো ওই জন্য। এই দেখ, কালকে মনে হচ্ছে এটা ফুটে যাবে মনে হচ্ছে, দেখা যাক কি হয়। এটা দেখাবো আমি একদম মনে নেই, মনেও নেই, যেমন মনে থাকলে সময় পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। এখন বাজে 4টে, এই যাবো একটু গিয়ে শুতে। আচ্ছা ঠিক আছে, এখন একটু রাখলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এসেছি। আমার চাটা ফুটেই এসছে, ফুটে গেছে, এবার চাটা নামাবো। সারা দিনটা কেমন কেটে গেল। যাই হোক, আমার কাজ বাজ করতে করতে আবার 4টে 4:30 বেজেই গেছিলো।
চাটা নামাবো। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিলেন আমি কোথায় থাকি। আমি ভদ্রেশ্বরে থাকি দিদিভাই। চাটা এবার ছেঁকে নিই। সন্ধ্যাবেলা পাপাইকে এবার একটু পড়তে বসাই, কালকে এসএসটি এক্সাম আছে, কালকে এসএসটি এক্সাম আছে। ভিডিওটা আমি এখানেই রাখলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাবাইকে নিয়ে এবার পড়তে বসাই একটু। সারাদিন তো ছেলেটা পড়তে বসেনি, সারাটা দিন না, কেন আমি তো কাজের মধ্যেই ছিলাম, ওই জন্য ওকে তো আমি পড়তে বসাতে পারিনি। এবার সন্ধ্যেবেলা নিয়ে গিয়ে আমি একটু পড়তে বসাই ওকে। তাহলে ভিডিওটা আমি এখানেই রাখলাম। ভালো লাগলে কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন। Good night.